Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে, মানে মেজদিদের বাড়িতে তো পুজো ছিল, তার জন্য ওদের বাড়িতেই ছিলাম। তো আমি আজকে সকালবেলায় বেরিয়ে গেছি। আর আজকে আমি সোজা যাব সিঙ্গুরে। সিঙ্গুরে একটুখানি কাজ আছে, মানে দাঁত তোলার আছে আর কি, তো সেই কারণেই সিঙ্গুরে যাব। তো এসে দেখো কি অবস্থা, দেখি যে ট্রেন চলছে না, সব ট্রেন দাঁড়িয়ে আছে। সেই আগের দিন রাত্রিবেলা ঝড় বৃষ্টি হয়েছিল, সেই কারণে নাকি লাইনে কোনো প্রবলেম হয়েছে, সেই জন্য ট্রেন দাঁড়িয়ে আছে। আর আমিও এদিকে কী করবো, চুপচাপ বসে আছি স্টেশনের মধ্যে অসহায়ভাবে। আমারও ভালো লাগছিল না একদমই। আবার তার উপরে টেনশন কি যে দাঁত তুলবো, কী হবে না হবে, আর এমন অবস্থা হবে দাঁত তুলতে গিয়ে আমি সেটা কখনো ভাবতেই পারিনি। আর এদিকে দেখো আমি সিঙ্গুরে নেমেও পড়েছি, প্রায় 1.5 ঘন্টা বসে থাকার পরে আর কি ট্রেন পেয়েছিলাম। এদিকে দেখো দাঁতের হসপিটালে চলে এসেছি। যত আমি এদিকে ঢুকছি না তত আমার বেশি টেনশন হচ্ছে। তারপরে তো আবার দাঁতটা তোলার পরে আবার এক্স রে করতে পাঠিয়েছিল। আর এইসব যন্ত্রপাতি দেখেই তো আমার হার্টবিট থেমে যাচ্ছিলো, ভেবেছিলাম এক্স রে করতেও হয়তো লাগবে। এদিকে আমি অসহায়ভাবে বসেই রয়েছি, কারণ বাপি জানতে গেছে যে এক্স রেটা আজকেই করতে হবে কিনা। এতটা টাল আমি সেটাও ভালোভাবে জিজ্ঞাসা করিনি। যাই হোক, এমার্জেন্সির জন্য এক্স রেটা করতে দিয়েছিল, তো আজকেই করতে হয়েছিল। মানে আর কি ওই এক্স রেটা করে দেখছিল যে ভেতরে কোনো দাঁতের গোড়া রয়ে গেছে কিনা। তো তারপরে দেখলো যে না না, দাঁতের গোড়া রয়ে নেই। আর যে ভয়টা আমি পাচ্ছিলাম সেটাই ঘটেছিল আমার সঙ্গে, দাঁতে দুটো সেলাই দিয়েছে, এই ভয়টা আমি পাচ্ছিলাম। তারপরে তো দাঁত তুলে আমার এমন অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমি আর ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা আবার দুদিন পর থেকে স্টার্ট করছি, মানে দুদিন পরে আমি আবার মাসিমণির বাড়ি চলে এসেছিলাম, কারণ দিদা তো আমাদের বাড়িতে কিছু জিনিস রেখে দিয়ে এসেছিলো, তো সেগুলোই আর কি দিদাকে দেবো বলে এসেছিলাম, কারণ দিদারও বাড়ি যাওয়ার ছিল। যেহেতু বাড়িতে কেউ নেই, বাড়ি ফাঁকা পড়ে থাকে, আর দিদারও এখানে মন টিকছিল না সেই কারণে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে জানি না আমি কি বকর বকর করছিলাম, কিছুই জানি না। তো সেটা সাউন্ডটাও এতটা পরিমাণে আসতে হয়ে গেছিলো, যার জন্য সাউন্ডটা পুরোপুরি মিউট করে দিয়েছিলাম। তো আমি নিজেই আর কি তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে শুরু করেছিলাম ক্যামেরা অন করে। আর এদিকে দেখো কি করছে মাসিমণি, মাংস ধোবে, সেই জন্য মাংসগুলোকে সব বার করেছে। তো মাসিমণি জানতো যে আমি ভিডিও করছি, তার জন্য আর কি ভালোভাবে মাংসগুলোকে দেখাচ্ছিল, সব মাংসগুলো তুলে তুলে। আর এদিকে দেখো একটা লেগ ছিল, সেটাকেও মাসিমণি দেখিয়ে দিল। তো মাসিমণি না দারুণ সুন্দর রান্না করে, যদি কোনো দিন হয় না তাহলে একটা মাসিমণির রান্নার চ্যানেল খুলে দেবো ভাবছি কি। এদিকে দেখো ওদিকে মাসিমণি ব্যস্ত ছিল, তার জন্য একটুখানি আমি বেগুন ভাজাগুলো দেখতে এসেছিলাম। আর এদিকে স্নান টান করে রেডি, আজকে আবার একটা জায়গায় বেরোবো, মানে ভাইকে নিয়ে পড়াতে যাব। মাসিমণি বললো তুই যখন আছিস তাহলে তুইও চ আমাদের সঙ্গে। দেখো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি, কিন্তু বেরোতে না বেরোতেই অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। ভাবতে পারিনি যে এরকম অবস্থা হবে, মানে এতটা পরিমাণে গরম ছিল কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে। আর খাওয়া দাওয়া করে দুপুরবেলাই তো বেরিয়ে গেছিলাম, যার জন্য খুব কষ্ট হয়েছে। সপ্তাহে দুদিন করে যে মাসিমণি কীভাবে ওকে নিয়ে যাবে সেটা হচ্ছে খুব চিন্তার বিষয়। শীতকাল হলে তো কোনো ব্যাপারই না, কিন্তু গরমকালে প্রচণ্ড পরিমাণে কষ্ট হবে, সেই কষ্টটা আমি পেয়েছি। আর এদিকে আমার অবস্থা দেখছো, মানে দেখলেই বুঝতে পারবে যে কতটা অসহায় অবস্থায় আমি ছিলাম, পুরো ঘেমে স্নান করে গিয়েছিলাম। আর সবথেকে বড় কথা কি বলতো, আমার মনটাও ভালো ছিল না, কারণ আমার সঙ্গে একটা খুব খারাপ জিনিস ঘটেছে। সেটা হচ্ছে কি জানো, আমার মেকআপ ভর্তি ব্যাগটা না চুরি হয়ে গেছে কোথাও।
আর আমার সঙ্গেই
কেন এরকমটা ঘটে আমি বুঝতে পারি না। এতদিন মানে এত বড় হয়েছে কোনোদিন এই জিনিসগুলো হয়নি। আর বুঝতেই পারছো মেকআপ ভর্তি ব্যাগ মানে সেখানে অনেক কিছু মেকআপের জিনিস আছে, মানে কি বলবো আর। এবার তোমরা তো মেকআপের ব্যাপারটা বুঝতেই পারছো মেয়েদের কতটা ইমোশন। এদিকে দেখো ভাইকে পড়তে দিয়ে আমরাও চলে এসেছিলাম গঙ্গার ঘাটে একটুখানি হাওয়া খাবো বলে।
কিন্তু
গঙ্গার ঘাটে যা হাওয়া দিচ্ছিল সে আর বলে কাজ নেই, প্রচণ্ড পরিমাণে গরম হাওয়া দিচ্ছিল, সে আর কি বলবো, এতটা পরিমাণে গরম লাগছিল, কষ্ট হচ্ছিলো। তার উপর থেকে কিছু বিচ্ছু ছেলে না, আমরা যে জায়গাটা করে বসে আছি সেই জায়গাটাতেই বারবার করে থুতু ফেলছে, কতটা খারাপ লাগে বলো তো। যার জন্য বাধ্য হয়ে বিরক্ত হয়ে বলতে পারো এক প্রকার ওখান থেকে উঠে চলে আসলাম। ওখান থেকে উঠে রাস্তার মধ্যে ঘোরাঘুরি করছিলাম, কি করব না করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। তখনই মাথার মধ্যে মানো আইডিয়া দিল, মানে আমার মাসিমণি আইডিয়া দিল যে চ একটা কোনো শপিং মলে ঢুকি, ঢুকে একটু ঘোরাঘুরি করি, একটা কিছু কিনে বেরিয়ে চলে আসবো। তো সেই অনুযায়ী আর কি শপিং মলে চলে গিয়েছিলাম এসি হাওয়া খাওয়ার জন্য। তো দেখো এদিকে মাসিমণিও দেখছে, গেঞ্জি টেঞ্জি দেখছিলো। তারপরে যাই হোক এসির হাওয়া আমরা শুধু শুধু খাইনি, 800 টাকা খরচা করেই খেয়েছি। মানে দেখতে দেখতে কিছু জিনিস পছন্দ হয়ে গিয়েছিলো, মানে নিজেদের দোকান আছে তারপরেও আর কি শপিং মলে গিয়ে কিছু জিনিস পছন্দ হয়েছিল, মাসিমণিও নিয়েছে। আর মাসিমণি আমাকে একটা গেঞ্জিও গিফট করেছে, সেটা পরে না হয় তোমাদের সঙ্গে রিলস আমি অবশ্যই শেয়ার করব, তো তোমরা দেখবে। আমরা দুজনে সেম সেম নিয়েছি। আর এদিকে আমি ট্রায়াল রুমে ঢুকেছিলাম একটুখানি কিছু পরে আর কি দেখবো বলে, যে কোয়ার্টারে যখন যাব তখন কিনবো, তো তার জন্য আগে ভাগে দেখে নিলাম।
তো ভিডিওটা আজকে এই অবধি রইলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you for watching, bye.